আসসালামু আলাইকুম। তো দেখতে আছেন এই যে টক দিয়ে টক দই দিয়া খাসির গোস রান্না হয়েছে। আর এটা তো ভাত দেখাইছি, ভাত রান্না করা। আর এটা হয়েছে যে ওরা কয় কবেজা, আমরা কই গোলপাতা শাক। তো এই যে ভাজি করছি, তো ওরা ওরা তো আগে এরকমের খাইতো না, তো আমার আইটেমে আমি ভাজি করছি, আমার খাওয়া ওরা পছন্দ করে রান্না, তাই রান্নাম। আর এই যে আমার খাসির কলজা, খাসির কলজা আর যাইয়া ফ্যাপসা যেটা, এটা ফ্যাপসাটা আগে প্রেশার কুকারে সিদ্ধ করছি, করে পেস্ট টেস্ট ময় মশলা সব দিছি, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং পেঁয়াজ রসুন তো দেখাইছি, পেঁয়াজ রসুন। তো এটার ভিতরে দেওয়া হয়েছে জয়তুন তেল, আর দেওয়া হয়েছে যাইয়া হলুদের গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়া তো এটারে রান্না এখন ফিনিশিং করলাম। তো পাতিলে থাকতে ভিডিও করলাম, যেহেতু এই যে পুরো পাতিলে আসছিল। এই যে রান্না হইয়া গেছে শাক, রান্না হইয়া গেছে খাসির কলিজা, রান্না হইয়া গেছে খাসির গোস্ত দিয়া রান্না, রান্না হইয়া গেছে ভাত। তো এখন আমার রান্না রেডি। এখন আমি ইতে থাকবো, এখন একটু রেস্টে থাকবো, পরে দেখা যাবে খাওয়া দাওয়ার পাল্লা। এখন আমার রান্না শেষ। ওকে, বাই, আসসালামু আলাইকুম। অনেক কষ্ট করে ভিডিও করি, যদি আপনাকে ভালো লাগে আপনাদের সবাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের দ্বারা আশা প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।